দেশের বাজারে সোনার দাম কমানো হয়েছে। সব থেকে ভালো মানের 22 ক্যারেটের এক ভরি সোনার দাম 1038 টাকা কমিয়ে নির্ধারণ করা হয়েছে 1,50,862 টাকা। স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম কমার পরিপ্রেক্ষিতে এই দাম কমানো হয়েছে। আগামীকাল রোববার থেকে নতুন এ দাম কার্যকর হবে বলে জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। এর আগে গত 5 মার্চ দেশের বাজারে ভালো মানের এক ভরি সোনার দাম 3557 টাকা বাড়ানো হয়। তার আগে 24 ও 28 ফেব্রুয়ারি এবং 2 মার্চ টানা তিন দফা সোনার দাম কমানো হয়। 24 ফেব্রুয়ারি ভালো মানের এক ভরি সোনার দাম কমানো হয় 1155 টাকা, 28 ফেব্রুয়ারি কমানো হয় 2403 টাকা এবং 2 মার্চ কমানো হয় 2624 টাকা। অর্থাৎ তিন দফায় ভালো মানের সোনার দাম ভরিতে কমে 6162 টাকা। এই দাম কমানোর আগে 2, 6, 11, 18 ও 21 ফেব্রুয়ারি এবং 16, 23 ও 10 জানুয়ারি সোনার দাম বাড়ানো হয়। অর্থাৎ আট দফা দেশের বাজারে সোনার দাম বাড়ানোর পর তিন দফা দাম কমিয়ে এক দফা দাম বাড়ানো হয়। অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।